আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরও একটি নতুন রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপিতে থাকছে white sauce chicken cheese pasta. আশা করছি আমার আজকের রেসিপিটিও আপনাদের কাছে ভালো লাগবে। আমার আজকের রেসিপিটি একেবারে নতুন রাঁধুনিদের উদ্দেশ্যে করা। আশা করছি নতুন রাঁধুনিরা কিছুটা হলেও উপকৃত হবেন। চলুন তাহলে চলে যাই মূল রেসিপিতে। আমি এখানে 200 গ্রামের মতো মুরগির বুকের মাংস নিয়েছি ছোট টুকরো করে। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, হাফ চামচের চেয়ে কম সাদা ও কালো গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম, আর কাঁচামরিচের কুচি দিয়ে দিচ্ছি। এখানে 3টা কাঁচামরিচ একদম ফাইন চপ করে নিয়েছি। হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা দিয়ে এটাকে খুব ভালো করে মিক্স করে নেব। এখানে আপনারা কাঁচামরিচ বাদ দিয়ে লাল মরিচের গুঁড়োটাও দিতে পারেন। তো যেহেতু হোয়াইট সস পাস্তা করব, লাল মরিচের গুঁড়োটা দিলে হয়তো হোয়াইট সসের কালারটা একটু চেঞ্জ হয়ে যাবে, এজন্য আমি কাঁচামরিচটা ব্যবহার করেছি। মিক্স করে আধা ঘন্টা রেস্টে রেখে দিয়েছি। এখন চুলায় প্যান বসিয়ে দিলাম। প্যানটা গরম হয়ে যাওয়ার পরে 2 টেবিল চামচ রান্নার তেল দিয়ে দিলাম। আমি এখানে সয়া সস দিতে ভুলে গিয়েছিলাম, তাই হাফ টেবিল চামচ লাইট সয়া সস দিয়ে চিকেনটার সাথে মিশিয়ে নিয়ে তারপরে প্যানের মধ্যে পুরো চিকেনটা দিয়ে দিলাম। এখন মিডিয়াম লো আছে চিকেনটাকে রান্না করে নেব। চুলার তাপটা যেহেতু বেশি, তাই আমি মিডিয়াম লো আছে চিকেনটাকে রান্না করব। চিকেন থেকে একটু পানি উঠবে এবং সেই পানি দিয়ে চিকেনটা সিদ্ধ হয়ে যাবে। 7-8 মিনিট রান্না করলেই চিকেনটা সিদ্ধ হয়ে যাবে। 6 মিনিট পর আমি দেখে নিচ্ছি চিকেনটা সিদ্ধ হয়েছে কিনা। চিকেনটা সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি। ক্যাপসিকামটা দিয়ে আমি 2 থেকে 3 মিনিট সময় একটু এটাকে রান্না করে নেব। তবে খেয়াল রাখতে হবে ক্যাপসিকামটা যেন একেবারে সিদ্ধ না হয়ে যায়। আপনারা চাইলে এখানে লাল হলুদ ক্যাপসিকাম ব্যবহার করতে পারেন, সাথে গাজরও ব্যবহার করতে পারবেন। আবার চাইলে সবটা বাদ দিয়ে শুধু চিকেনটা দিয়েও করতে পারবেন। তো রান্না হয়ে গেছে, আমি চুলাটা অফ করে দিয়েছি। চিকেন রান্নার পরে চলে আসলাম পাস্তা সিদ্ধতে। আগে থেকেই পানি বসিয়ে রেখেছি। চুলার পানিতে বলক উঠে যাওয়ার পরে এখন আমি 1 চা চামচ লবণ আর 2 টেবিল চামচ রান্নার সয়াবিন তেল দিয়ে দিলাম। একটা স্প্যাচুলা দিয়ে সবটা ভালো করে মিশিয়ে নেব। এরপরে এটাতে আমি 1.5 কাপ পরিমাণ পাস্তা দিয়ে দেব। পাস্তার গায়ে লেখা ছিল 8 থেকে 10 মিনিট সেদ্ধ করার কথা, প্রতিটা পাস্তার গায়েই লেখা থাকে। এখন ঢাকনা দিয়ে আমি 8 থেকে 10 মিনিট সেদ্ধ করে নেব। দেখতে পাচ্ছেন আবারও বলক উঠে গিয়েছে। আমি একটু ঢাকনাটা খুলে আবার ঢাকনা দিয়ে দিলাম। তো আমি 10 মিনিট পর্যন্ত সিদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করেছি। 9 মিনিটের সময় ঢাকনাটা খুলে নিলাম। এখন আমি চেক করব পাস্তাটা সিদ্ধ হয়েছে কিনা। আমি অফ ক্যামেরায় দুবার পাস্তাটা নেড়ে দিয়েছিলাম। পাস্তাটা সুন্দর মতো সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি পানি ঝরিয়ে পাস্তাগুলোকে উঠিয়ে নেব।
চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। এখন প্যানটা গরম করে নিয়ে তারপরে বাটার দিয়ে দিলাম। চুলার জালটা এ পর্যায়ে একেবারে সর্বনিম্ন লো আঁচে করে দেওয়া আছে। বাটারটা গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করছি। বাটারটা গলে গিয়েছে। এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণ ময়দা দিয়ে দিলাম। এখন ময়দাটা দিয়ে সর্বনিম্ন লো আছে ময়দাটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে যাতে কোনো কাঁচা গন্ধ না থাকে। ভাজতে ভাজতে একটা সময় দেখা যাবে সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে, মানে সুন্দর একটা গন্ধ বের হয়েছে। তখন আমি আগে থেকে জাল করা 2 কাপ দুধ দিয়ে দিয়েছি। এখানে দুধটা দিয়ে একটা হ্যান্ড উইস্কের সাহায্যে খুব ভালো করে ময়দার মিশ্রণটাকে মিশিয়ে দিতে হবে যাতে কোনো লাম্পস না থাকে। এখন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর দিয়ে দিলাম হাফ চা চামচ কালো এবং সাদা গোলমরিচের গুঁড়ো, 1.5 টেবিল চামচ পরিমাণ চিনি, হাফ চামচের চেয়ে কম লাল মরিচের গুঁড়ো। এখানে আমি লাল মরিচটা হালকা ভেজে টেলে মানে গুঁড়ো করে নিয়েছি, আধা ভাঙা করে নিয়েছি। এখন আবারও হ্যান্ড উইস্কের সাহায্যে নাড়তে থাকবো এবং মিডিয়াম লো আছে এটাকে রান্না করব। এখন একটা স্প্যাচুলার সাহায্যে নেড়ে দিচ্ছি। এখন আর লামস হওয়ার কোনো ভয় নেই। দেখতেই পাচ্ছেন অনেকটা ঘন হয়ে গিয়েছে, মোটামুটি বলক চলে আসছে। খুব বেশি ঘন করা যাবে না, খুব বেশি ঘন করলে আবার ঠান্ডা হলে একেবারে জমে যাবে। বলক চলে আসছে, এর বেশি আর আমি ঘন করতে যাব না। এখন আগে থেকে রান্না করা চিকেনটা দিয়ে দেব। চিকেনটা দিয়ে আবারও আমি মিশিয়ে নেব। এখন চুলার জালটা মিডিয়াম লো থেকে একদম লো আঁচে করে দিয়ে এখন আমি এখানে দিয়ে দেব চিজ। আমি এখানে আড়ংয়ের চিজটা ব্যবহার করছি। এরকম ছোট ছোট প্যাকেট করা থাকে, এরকম প্যাকেটওয়ালা 3টা চিজ আমি এখানে দিয়ে দেব। আমি 3টা প্যাকেটই আগে কাগজ খুলে নেব। চিজের প্যাকেটটা ডিপে থাকার কারণে কাগজটা খুলতে একটু সময় লেগে গিয়েছে। তো আমি এখন চিজগুলো দিয়ে দেব। চিজ গরমের মধ্যে দিলে জানেন সবাই এটা খুব তাড়াতাড়ি গলে যায়। তো এখন নেড়ে চেড়ে 2 মিনিট নেড়ে চেড়ে নিয়ে চিজটা গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করছি। গলে যাওয়ার পরে আমি সিদ্ধ করা পাস্তাটা দিয়ে দেব। চুলার জালটা একেবারেই সর্বনিম্ন লো আঁচে করে দেওয়া আছে। এখন পাস্তাটা দিয়ে দিলাম। পাস্তাটা দিয়ে খুব ভালো করে পাস্তাটা এই হোয়াইট সস চিকেনের সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে আমার রান্নাটা শেষ।
তো মেশানো হয়ে গেছে, রান্নাটা কমপ্লিট। এখন একটা সার্ভিং ডিশের মধ্যে হোয়াইট সস চিকেন চিজ পাস্তাটা নিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন গরম গরম ধোঁয়া উঠছে white sauce chicken cheese pasta খুব সহজে এবং অল্প সময়ে রান্না করা হয়ে গিয়েছে। এটা খেতে দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও খুব মজা। তো আশা করছি আমার রেসিপিটি ফলো করে একবার বাসায় ট্রাই করবেন। আপনাদেরটা কেমন হয়েছে কমেন্টস করে জানাবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।